তো হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর মধ্যে সব কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেওয়ার, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan শিবিরকে নিয়ে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas, mohunbagan এর প্রাক্তন কোচ অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু বড় একটা মন্তব্য করলো। তো অ্যান্টোনিও লোপেস হাবাসকে জিজ্ঞেস করা হয়, mohunbagan দলকে তুমি নিয়ে এখনও পর্যন্ত কতটা আশাবাদী এবং কতটা ভালোবাসো এবং mohunbagan দল থেকে তুমি কেন ছেড়ে দিলে? তো তখন mohunbagan দলের প্রাক্তন কোচ অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু জানিয়ে দেয়, mohunbagan দলের আমি প্রতিটা খেলা দেখি, অ্যাজ এ কোচ হিসেবে নয়, অ্যাজ এ সমর্থক হিসেবে। mohunbagan টিমটাকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি, আমার ভালো লাগে ওদের খেলা দেখতে এবং প্রতিটা খেলাই কিন্তু আমি সমর্থক হিসেবে mohunbagan এর দেখি এখন। এবং mohunbagan শিবির থেকে কেন ছেড়ে দেওয়া তার কারণ বলে যে mohunbagan এর সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, সেই কারণেই কোচ হিসেবে কিন্তু আমি mohunbagan শিবির ছেড়েছি। কোচের দায়িত্ব নেওয়া হয়নি এবং কোচের দায়িত্ব যে ছেড়েছি শুধু আমার একার এতে নয়, mohunbagan ম্যানেজমেন্ট থেকে শুরু করে এবং অ্যান্টোনিও লোপেস Habas দুজনেরই ভালো সম্পর্কের কারণেই কিন্তু সে কিন্তু mohunbagan শিবির ছেড়েছে, এরমই কিন্তু জানিয়েছে। কোনো খারাপ কোনো জিনিসের জন্যে অ্যান্টোনিও লোপেস Habas mohunbagan শিবির ছাড়েনি, এমনটা কিন্তু পরিষ্কার করে সে বলে দিয়েছে। দুজন ভালো সম্পর্ক, দুজন ভালো কথাবার্তায় কিন্তু mohunbagan শিবির ছেড়েছে কোচ হিসেবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, এখনও পর্যন্ত mohunbagan কে প্রচুর পরিমাণে ভালোবাসে অ্যান্টোনিও লোপেস Habas. এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে mohunbagan এর নয়নের মণি, mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো গতকাল খেলার শেষে কিন্তু Dimitri Petratos বড় একটা মন্তব্য করলো রেফারিকে নিয়ে। তো রেফারিকে নিয়ে কিন্তু বড়ই ক্ষুব্ধ mohunbagan প্লেয়ার Dimitri Petratos. তো বললো একটা প্ল্যানটি কিন্তু আমরা পেতে পারতাম, সেই প্ল্যানটিটা মিস করলো এবং Dimitri Petratos যে গোলটা করেছিল সেটা নাকি অফসাইড ছিল না, এরমটাই কিন্তু দাবি করেছে। এবং সে বলেছে খুব রেফারিং কিন্তু আমার খুব একটা বেশি ভালো লাগেনি, রেফারি নিয়ে এখনও পর্যন্ত আমার মনে প্রশ্ন রয়েছে, এরমই কিন্তু বার্তা রেফারি নিয়ে জানিয়েছে mohunbagan এর প্লেয়ার Dimitri Petratos। মানে যেহেতু সে লাস্টের দিকে গোল করতে পারেনি, একটা প্ল্যানটি দেওয়া হয়নি এবং এমনই কিন্তু বার্তা রেফারিকে নিয়ে তুলেছে Dimitri Petratos। তো যাই হোক, Dimitri Petratos সে ফর্মে ফিরবে আস্তে আস্তে, আমরা আশাবাদী Dimitri আবার তার সেরা ফর্ম সে পাবে। গতকালে খুব চেষ্টা করেছিল লাস্টের দিকে, তাও কিন্তু সে পারেনি। রেফারির নামে অবশ্যই সে দোষ দিচ্ছে, রেফারির ওপর ক্ষুব্ধ আছে। তো যাই হোক, তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা নিয়ে যেটা বলবো, অনেকেই দাবি করছে এবং ব্যাপারটা কিন্তু সত্যি নয় এখনো পর্যন্ত। যেহেতু জোসে মলিনার কোচিং খারাপ হচ্ছে, তাকে গো ব্যাক বলা হচ্ছে এখন পর্যন্ত। তো সঞ্জীব গোয়েঙ্কা নাকি জুয়ান ফেরান্ডোকে আবার mohunbagan শিবিরে ফেরাবে। তো এমনই কিন্তু অনেকেই পোস্ট করছে যে জুয়ান ফেরান্ডোকে আবারও ফেরানো হোক, জুয়ান স্যারকে আবারও ফেরানো হোক। মানে mohunbagan এর এর আগের কোচ সিজনের প্রথম দিকে কোচিং করিয়েছে জুয়ান ফেরান্ডো, তো তাকে ফেরানো হোক। এবং জুয়ান ফেরান্ডোকে কিন্তু ফেরানো পুরোপুরি এখনো পর্যন্ত অসম্ভব। সে হয়তো অন্য কোনো ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে গেছেন এতক্ষণে। তো mohunbagan শিবিরে যেটুকু সে দিয়ে গেছে সেটুকুই রয়েছে। এবং জুয়ান ফেরান্ডো যে mohunbagan শিবিরে ফিরবে এটা কিন্তু পুরোপুরি ভুয়ো খবর, গুজব, কেউ কান দেবেন না এতে। যদি অফিসিয়ালিভাবে কোনো আপডেট আসে জুয়ান ফেরান্ডোকে ফেরানোর চেষ্টা হচ্ছে, তাহলে অবশ্যই তোমাদের আপডেট ভিডিও আমি জানিয়ে দেবো ফার্স্ট ফার্স্ট। এটাই কিন্তু কনফার্ম আপডেট, জুয়ান ফেরান্ডো কিন্তু mohunbagan শিবিরে ফিরছে না। জোসে মলিনাকে এখনও দায়িত্ব দিতে হবে, মানে এখনও সুযোগ দিতে হবে, তার প্রচুর পরিমাণে খেলানো বাকি আছে, তার স্ট্র্যাটেজি বুঝতে পারলে কিন্তু mohunbagan শিবির ভালোই খেলবে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।